সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদেরকে নিয়ে উপস্থিত হয়ে গেছি রাজশাহী জেলার চারঘাট উপজেলা মংলি গ্রাম। আপনারা জানেন উত্তরবঙ্গে সব সময় প্রতি বছর প্রচণ্ড শীত পড়ে, এই বছরও তার ব্যতিক্রম নয়। এক প্রকার বলা চলে যে শৈত্যপ্রবাহ বয়ে চলেছে এই রাজশাহী উত্তরাঞ্চল দিয়ে। এখন আমরা অবস্থান করছি আকাশ ভাইয়ের আকাশ ডেয়ারিতে। বেশ কিছু সুন্দর সুন্দর গরু নিয়ে আজকে প্রতিবেদনটি সাজাবো আমরা। চলুন কথা বলি তার সাথে। আসসালামু আলাইকুম।
আচ্ছা
বেশ কিছু সুন্দর সুন্দর গরু দেখছি, চব্বিশের উপযোগী।
হ্যাঁ ভাই, চব্বিশের বছর দাতা আছে কিছু ভাই, আট পিস।
কয় পিস? আটটা।
হ্যাঁ ভাই,
তো এগুলা কি কি জাতের গরু আছে?
ভাই শাহিওয়াল গরু আছে আর কিছু নেপালি আছে, নেপালি গরু আছে।
নেপালি গিরো আছে। আসেন তাহলে আপনার গরুগুলো একটা একটা করে দেখি এবং দর্শকদেরকে দেখাই। প্রথমে একটা বিগ সাইজের গরু দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই,
তো আকাশ ভাই, আপনার কাছে কোন জাতের গরু মনে হয় এটা?
ভাই এটা শাহিওয়াল গরু।
শাহিওয়াল জাতের গরু।
হ্যাঁ এটা ভাই ভাই দাঁত ফাঁক হয়েছে, এখানে পড়ে না ভাই,
এটা বয়সের দিকে কেমন কি আছে? দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
না ভাই।
আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে এক নাম্বার গরু, দাঁত ফাঁকা হয়ে গেছে পড়ে নাই, শাহিওয়াল জাত। ওজনের দিকে কেমন কি আছে?
ভাই এটা আপনার পাঁচ মাস দশের কম হবে।
চার মণ তিরিশ কেজি আশা করছেন।
হ্যাঁ
আচ্ছা, সিঙ্গেলে কেমন কি দাম দর দেওয়া যাবে এটা?
এটা রাখো ভাই এক লক্ষ উনত্রিশ হাজার টাকা।
এক লাখ উনত্রিশ হাজার টাকা। তো সেই ক্ষেত্রে কি কথা বলার সুযোগ পাবে দর্শক?
ভাই কথা সুযোগ ভাই প্রতিটা করে সুযোগ আছে দেই, আবার এক টাকা দিলে ভাই নাই
সুযোগ আছে। আচ্ছা, সিঙ্গেলে নিলে তেমন সুযোগ পাওয়া যায় না, তবে লটে নিলে একটা ভালো সুযোগ পাওয়া যায়।
না। হ্যাঁ পাওয়া
পাশে যেটা রয়েছে আমাদেরকে দেখাবেন একটু ধাক্কা দিয়ে। সবগুলো গরুরই কালার গুলো দেখবেন দর্শক, একদম টকটকে লাল কালার।
ভাই বড় শীতে বুঝছেন না।
জি, কিছুটা অগোছালো হয়ে আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই গরুটা ভালো করে সম্পূর্ণ আছে ভাই।
এই লাল গরুটা দ্বিতীয় যেটা দেখতে পাচ্ছি, কোন জাতের মনে হয় আপনার কাছে?
ভাই হান্ড্রেড শাহিওয়াল।
এটা হান্ড্রেড মিটার একটা শাহিওয়াল।
হ্যাঁ
শাহিওয়ালের সব বৈশিষ্ট্য এর মধ্যে আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, বয়সের দিকে কেমন আছে এটা?
ভাই বয়স এটা ভাই দুটো কেজি ভাই।
দুইটা দাঁত হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, আজকের কালেকশন এটা হচ্ছে দুই নম্বর গরু, দুই দাঁত বয়স, শাহিওয়াল জাত। এটার আনুমানিক ওজন কেমন কি আছে?
ভাই এটা চার মণ পনেরো কেজি।
চার মণ পনেরো কেজি।
হ্যাঁ এটা ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
সিঙ্গেলের দাম কত রাখছেন এটার? একশো ছাব্বিশ। কথা বলার সুযোগ আছে?
আচ্ছা ভাই,
চলেন পরবর্তী তিন নম্বর যে গরু রয়েছে সেটা নিয়ে কথা বলি। একটু ধাক্কা দিবেন
ভাই এই একটা
আকাশ ভাই, ওই পাশে ধাক্কা দেন। হ্যাঁ, এই যে পাকা খয়েরি কালার একটা গরু দেখতে পাচ্ছি, সম্ভবত নেপালি গির নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তিন নম্বর কালেকশন, নেপালি গির জাতের একটা গরু। আমাদেরকে ধাক্কা দিয়ে দেখানোর চেষ্টা করবেন যাতে আমরা দর্শকদেরকে গরুগুলো দেখাইতে পারি। আমাদের উদ্দেশ্য হচ্ছে দর্শকদেরকে জাতমান এবং গরুটার গঠন তুলে ধরা। গির জাতের একটা গরু দর্শক ভালো করে দেখবেন,
ভাই একবার দাঁত বলে টকটকে লাল
টকটকে লাল। আনুমানিক বয়স কেমন কি হয়েছে এটার?
ভাই, এটা দাঁত দুটা হয়েছে ভাই।
দুইটা দাঁত হয়ে গেছে। আচ্ছা, দাঁতের গরু দর্শক, অর্থাৎ চব্বিশে শিওর বের হবে। এটার ওজন
এটা হলো ভাই সাত মন।
সাড়ে চার মণ। দামে কেমন এটা?
এটা ভাই এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
একশো চব্বিশ। কথা বলার সুযোগ আছে? চলেন পরবর্তী আপনার কালেকশনে যে চার নম্বর গরু রয়েছে আমরা একটু ধাক্কা দিয়ে দেখান আমাদেরকে, যাতে আমরা দর্শকদেরকে দেখাইতে পারি। আপনার গরুগুলো বেশ সুন্দর, তবে দেখাইতে না পারলে গরুগুলো তেমন ভালো লাগবে না, আমাদেরও ভালো লাগবে না। একদম এই পাশে ধাক্কা দিয়ে দেন, যে কোনো এক পাশে।
কালারফুল গরু, জাত মানে ভালো। এটা কোন জাতের?
ভাই এটা দুধ আছে ভাই, শাহিওয়াল গরু।
শাহিওয়াল জাতের গরু, বেশ লম্বা চওড়া ফ্রেমের। দাঁত বলছিলেন দুইটা হয়ে গেছে।
হ্যাঁ ভাই।
আচ্ছা, এই গরুটার এখন কেমন কি ওজন আশা করছেন?
ভাই এটা সাত হাজার মন।
সাড়ে চার মণ আশা করছেন।
হ্যাঁ ভাই।
দামের দিকে কেমন কি রাখা যাবে?
এটা দাম আছে ভাই এক লক্ষ চব্বিশ হাজার টাকা।
এক লাখ চব্বিশ। আজকের কালেকশন এটা চার নম্বর গরু।
হ্যাঁ ভাই।
আচ্ছা, কথাবার্তা বলা যাবে?
ভাই এটা বলা যাবে না।
এটা বলা যাবে না।
না ভাই।
আচ্ছা চলেন পরবর্তী তাহলে পাঁচ নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটাও লাল কালার একটা গরু। গায়ে গরুটার শরীরটা একটু মুছে দেন তো, শীতের জন্য একটু পশমটাও হ্যাঁ পশমটা উল্টে আছে, আপনি একটু ঘুরিয়ে পশমটা মুছে দেন।
ভাই সে লোক।
এটা জাতটা কি?
হ্যাঁ এটা শাহিওয়াল গরু।
এটার জাত শাহিওয়াল।
হ্যাঁ
আনুমানিক বয়সটা কেমন কি হয়েছে?
এটা ভাই বয়স এটা ভাই দাঁত ফাঁক হয়ে পাওয়া না যাবে
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই।
না ভাই।
আজকের কালেকশনের পাঁচ নম্বর গরু এটা। এটা ওজনে কেমন হবে ভাই?
এটা ভাই সাত মন।
সাড়ে চার মণ।
ভাই দেখেন চামড়া দেখেন, দেখেন চামড়া দেখান তাহলে বুঝতে পারবেন দর্শক ভাই।
চামড়াগুলো দেখান। হ্যাঁ, এই যে অনেক ঢিল। এটার দাম কেমন কি রাখবেন ভাই?
এটা ভাই এক লক্ষ চব্বিশ হাজার টাকা
একশো চব্বিশ। কথা বলার সুযোগ আছে?
আছে ভাই।
আছে। চলেন পরবর্তী আপনার কালেকশনের যে গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলবো।
দেখেছেন চামড়া দেখেন
ছয় নাম্বার কালেকশন, লাল টকটকে গরু। ওটা একটু পশমটা নেড়ে দেওয়া যাবে ভাই? আসলে শীতের জন্য এমনভাবে পশমগুলো উঠায় রেখেছে। জাতটা কি এটার?
ভাই, শাহিওয়াল গরু
শাহিওয়াল। কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর।
ভাই, সব ভালো ভাই এসব গরুর চূড়া মুড়া সব ঠিক আছে ভাই।
চূড়া, মাথা, নাভি কম্বলগুলো দেখবেন দর্শক। আজকে ছয় নাম্বার কালেকশন এটা। এটার দাঁত পড়েছে?
না ভাই দাঁত পাওয়া না ভাই।
দাঁত পড়ে নাই। ওজন কেমন হবে এটার?
এটা ওজন ভাই চার মন দশের।
চার মণ দশ কেজি। এটার দাম কেমন কি রাখছেন?
এটা দাম দাম রাখো ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা
এক লাখ পনেরো। কথা বলার সুযোগ আছে?
আছে ভাই।
পাশেরটা দেখি। আজকের সম্ভবত এটা সাত নাম্বার কালেকশন। একটু ধাক্কা দেন। এটা জাতে কোন জাত?
শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল জাত। লাল টকটকে গরু নাকি?
হ্যাঁ
বেশ মাজা মোটা আছে, চূড়াটা দেখার মতো। আজকের সাত নাম্বার কালেকশন, কালারফুল একটা গরু। এটার জাতটা কি?
শাহিওয়াল গরু ভাই।
এটার বয়স হয়েছে?
ভাই দাঁত ফাঁকাতে পাওয়া না ভাই।
দাঁত ফাঁকা হয়ে গেছে কিন্তু পড়ে নাই। আচ্ছা, আজকে সাত নম্বর গরুটা কেমন কি দাম দর রাখছেন?
এটা ভাই এক লক্ষ উনিশ হাজার টাকা
একশো উনিশ। কথা বলার সুযোগ আছে?
আছে ভাই।
পাশের যেটা দেখবো আপনার কালেকশনের সর্বশেষ আট নাম্বার কালেকশন, বিশাল দেখি আরো একটা গরু। একটু ধাক্কা দেন, ওই পাশে ধাক্কা দেন। এটা জাতটা কি ভাই?
ভাই শাহিওয়াল গরু।
শাহিওয়াল। আনুমানিক বয়স কেমন কি হয়েছে?
এটা ভাই ভাই দুটো দিতে ভাই।
দুই দাঁত হয়ে গেছে। আজকের কালেকশনের এই আট নম্বর গরুটা কেমন কি ওজন আছে?
এটা ভাই সাত হাজার মন।
সাড়ে চার মণ।
হ্যাঁ এটা ভাই এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
দামে কেমন এটা? একশো ছাব্বিশ।
হ্যাঁ
এখন এই যে আটটা গরু দেখলাম আমি, একশো ছাব্বিশ, উনতিরিশ, চব্বিশ, বিভিন্ন দামের গরু ছিল।
হ্যাঁ ভাই।
এগুলো হচ্ছে সিঙ্গেল যদি কেউ নিতে চায় বা বলতে চায় যে চারটা পাঁচটা নিবে বেছে বেছে, সেই ক্ষেত্রে এই দামটা। কেউ যদি লট আকারে নিতে চায়, যেহেতু আপনার গরুগুলো আমি দেখলাম সবগুলো সুন্দর, আমার খামারি ভাইরা ইনশাল্লাহ লট আকারে নিতে চায়, সেই ক্ষেত্রে লট কত রাখবেন?
ভাই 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 এটা লট ভাই এটা লট দিচ্ছে ভাই এক লক্ষ আপনার মানে এর কোনো বিয়া নাই বুঝছেন, এক লক্ষ উনিশ হাজার টাকা দাম।
এক লাখ উনিশ।
হ্যাঁ না ভাই,
এখানে তেমন সম্মানের সুযোগ নাই নাকি? যদি কেউ আসে সরাসরি কিছুটা সম্মান করবেন,
হ্যাঁ সরাসরি আসলেও হবে, পাঠাতে তাও পারবো।
ফোনে কথা বললে হবে।
হ্যাঁ।
তো বন্ধুরা আজকে এখানে আট পিস গরু দেখলাম আকাশ ভাইয়ের। আপনারা দেখেছেন প্রত্যেকটা গরু জাত মানে সেরা এবং প্রত্যেকটা গরুর ওজন সম্পর্কে আমরা জানিয়েছি। আজকে লট এক লক্ষ উনিশ হাজার টাকা পার পিস। সেই ক্ষেত্রে আপনারা আকাশ ভাইয়ের সাথে সরাসরি কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আজকের মতো তাহলে বিদায় নিব, আবার দেখা হবে ভাই। আসসালামু আলাইকুম।